আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজ অনেক দিন পর তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। কি বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারছো। তোমাদের 2024 সালে বার্ষিক পরীক্ষার প্রশ্ন নমুনা কেমন হবে সেটা নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে? দেখো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বর্তমান বই থেকে 2012 এর আলোকে প্রশ্নপত্র হবে। 2012 সালে যে শিক্ষাক্রম ছিল সেই শিক্ষাক্রম অনুসারে প্রশ্ন হবে, যেমন এমসিকিউ, এক কথা উত্তর, শূন্যস্থান পূরণ, ছোট প্রশ্ন এবং বড় প্রশ্নের ভিত্তিতে পরীক্ষা নেওয়া হবে। এটা জানিয়েছেন এনসিটিবির চেয়ারম্যান। সো তোমাদের 2012 সালে শিক্ষাক্রম কী কী ছিল, সিলেবাসটা কি, তোমরা শীঘ্রই সেপ্টেম্বর মাসে মধ্যে একটি নতুন সিলেবাস পেয়ে যাবে। তার জন্য একটু অপেক্ষা করতে হবে। সেপ্টেম্বর মাস কেবল রানিং, আসার সাথে সাথে আমার চ্যানেলে তোমরা সিলেবাসটা পেয়ে যাবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।